বলবীর বলবীর উন্নত মম শির, শির নেহারে আমাদের নত শির, ওই শিখর নিবাসী। রুদ্র বিরাজে ঝঙ্কার তুলিয়া যৌবনে রূপকার তরঙ্গে নির্ময় প্লাবিত করিয়া এবং করতালি অভিনন্দন জানায় এসপি একাদশ হিরাগঞ্জ ভার্সেস কোলাঘাট ইয়ং ব্রাদার্স দুটি দলের আজকে দুটি দল এন্ট্রি করছে।
না চলে যাও এবারে।
আজকে প্রথম খেলা, যে খেলার উদ্বোধনী ম্যাচের মধ্য দিয়ে আজকে সারা হিরাপুর হিরাগঞ্জের সবুজ সংঘের যে সংস্থা আপনাদের মনে সান্ত্বনা জায়গা করে নিয়েছিল, আজকে সেই দুটি দল খেলার মাঠে এন্ট্রি করলো।
দুটো দল, Kolaghat young brothers versus friendship eleven. প্রথম
গোলে দাঁড়িয়ে যাও, গোলে দাঁড়িয়ে যাও,
প্রথম ম্যাচ কিন্তু। দাদা ভালো তো?
গোল করে
না তোমার টিমটার নামটা কি? ফ্রেন্ডশিপ ইলেভেন না কোলাঘাট? আচ্ছা, ফ্রেন্ডশিপ ইলেভেন
বন্ধুরা, আরও একটা বিষয় তোমাদের সঙ্গে ক্লিয়ার করে রাখি, তোমরা যে কোনো অনুষ্ঠানের ড্রোন এবং ডিএসএলআর যদি প্রয়োজন হয় তো আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। সমস্ত অনুষ্ঠানের ড্রোন ভাড়া আমাদের কাছে পেয়ে যাবে এবং ডিএসএলআর তো আছেই। তো ফ্রেন্ডস, কম বাজেটে তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের mobile number eight one six seven two eight double one two six এবং আমাদের একটা ড্রোনের পেজ আছে দেশি ড্রোন বয়, তোমরা সেখানে যোগাযোগ করতে পারো। এটা ছিল মূলত, এটা আমাদের নিজস্ব সার্ভিস, তোমরা চাইলে যাদের প্রয়োজন আছে তারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো।
এটা পরিচালনা করছে। এটা কিন্তু কোলাঘাট, এটা কিন্তু কোলাঘাট এবং এই বলেই খেলা হবে। এবং এখানে সমস্ত ক্লাবের দর্শকদের দেখাচ্ছি। এটা কিন্তু হিরাগঞ্জ হিরাপুরের সবুজ সংঘের মানে যে সদস্য তাদের দেখাচ্ছি,
ক্লাবের সদস্যরা আমাদের শান্তির প্রতীক যে গ্যাস বেলুন আছে, সবার হাতে গ্যাস বেলুনটা দিয়ে দাও।
এদের কিন্তু উপস্থিতিতে।
গ্যাস বেলুন উড়িয়ে আমরা বার্তা দিতে চাই শান্তি ঐক্যের প্রতীক আজকের এই খেলা যেন সাফল্যমণ্ডিত
দাদা এই টুর্নামেন্টে কিছু বলো।
যথেষ্ট ভালো হয়।
করে পৌঁছে দিতে পারে।
আমাদের উলুবেড়িয়া উলুবেড়িয়া এক নম্বরে হিরাগঞ্জ হিরাপুর সবুজ সংঘ, আপনারা দেখতে পাবেন, আপনারা যথেষ্ট ভালোভাবে আনন্দ উপভোগ করবেন,
কারণ আজকের এই খেলা আজকে সাংস্কৃতিক অনুষ্ঠানের যেভাবে আমরা ঐক্য আজকে বজায় থাকবে।